তা আমার কথা একটা, যদি এই দরবার মল কাটতে হয় আমি মল কাটবো, খেদমত কি আছে আমি দেখবো, আমি অর্থ দিতে পারবো, আমি শক্তি শ্রম দেবো। আমি নব্বইতে এখানে আসি। আমি আগে এই দরবারের বিরুদ্ধে ছিলাম, কেন কঠিন বিরুদ্ধে ছিলাম। আমি শুনতে পারতাম না, এই দরবারের কথা শুনতে পারতাম না। আমি আমার দুই দিন মিটিং হয়, তখন কোনো মতে হয় না। ওরা নব্বইতে তখন আমার এক ওই জাকের ভাই আমাকে রিকোয়েস্ট করলো, যা আপনি চলেন, আপনি চলেন, আপনার যাওয়া আসা ভাড়া দেবে। আমি কিনা ভাই ভাড়ার জন্য চিন্তা নাই। আমার কথা একটা কি, যে শুনছি খাজা বাবা নাকি দেখা যায় না, দেওয়া যায় না, এটা সেটা মেলাকে শুনতে। তখন আমি আসি নাই কিন্তু। তখন আমি আমার সেই জাকের ভাই বললো যে আমি আপনার দেখা দেবো। কয়েছে তুমি আমার কিচ্ছু দরকার নেই, আমি বাবারে আমি দেখবো, যদি বাবাকে দেখাইতে পারো তাহলে আমি দরবারে যাবো। কয় হ্যাঁ। আমি আসলাম, আসে সারিয়ে আমি তিন দিন থাকলাম, আমি কোনো মতেই আমি বাবাকে দেখতে পারলাম না। লক্ষ লক্ষ লোক কোটি লোক দেখে আমি দিই না, না পারে ওই হুজরাখানা থেকে বাবা ওই পুরান মসজিদে যায়, যে দরজা ঢুকে আমি চোর সাজলাম, সোজা কথা। আমি চালাকি করে ওই রাস্তায় বসলাম যে বাবা তো এখানে পার হওয়া যাবে, এখানে যখন পার হওয়া যাবে তাহলে আমার কাজ আমি সাকসেস করে নেবো, আমার কাজ আমি সাকসেসফুল করবো। তখন তিন দিন আমি এরকম করলাম, আমার হাতে আমার দেখা হয় না। তখন ওরা বলে খেদমতে রহমত, বলতে খেদমতে রহমত, আগে খেদমতে রহমত, ঠিক আছে আমি বাবার দেখা দরকার নাই, এই দরজা যদি মল টানতে হয় আমি মল টানবো, এই দরজা যদি মল টানতে হয় আমি মল টানবো। আমি চলে, আমি খুব অভাবী ছিলাম, খুবই অভাবী ছিলাম। আমার একটা ছেলে তো শাহজালাল ফেরি তুলতে ওই ফেরিতে পেপার বিক্রি করে, তারপর গেল এই যে বড় বড়, এটার খবর আমি রাখি নেই। তো একদিন আসছি বাইকারের সাথে, তো আমি নগর ঘাটে ওই ফেরিতে আসবো, আমার ছেলের কাছে টাকা নেবো, চাউল কিনবো, আমার কিছু ছিল না। তখন আমার আসছি, এবার ফেরি ডালা টানতে চলে গেল, আমার দেখা হলো না। তার বাড়ির পাশে দুটো ছেলে ওই বাদাম বিক্রি করে, তাই আমি বললাম ভাই আমার তিরিশটা টাকা দে, আমি দরবার যাবো। ছেলে তো তিনশো টাকা দিল আমার, নিয়ে বারোটা গরু আমি নৌকায় উঠিলাম, বারোটা গরু উঠে নিয়ে তো ওই যে আমার যে বড় ভাই আছে হয়ুন মাস্টার, উনি আমার একশোটা টাকা সাধে, তা আমি টাকাটা নেই না, একশো টাকা নিয়ে আমি দেবো কোথা থেকে, আমি টাকাটা নেই না। তো উনি খুব প্রবল সেই, তাই হাসে আমি বললো আরেকবার জায়গা বললে ভাই আপনি ভুল করতেছেন গেলেন না, উনি ধমক দিল। একশো টাকা আমি নিলাম, নিয়ে গরু বারোটা ধুইটে নিয়ে আমি দরবার পিসখালে আসলাম। পিসখালে এসে বড় গরুটার বড় ফ্ল্যাগটা আমি সামনে আসলাম, আসার পর গরু গোশালা দিয়ে বাজেটা ঘেরটা দিয়ে সন্ধ্যার সময় আমাকে দিল কি নাইট ডিউটি।
নাইট ডিউটি দিল, আর ওরা সবাই ঘুমাইতেছে। তা আমার কথা একটা, যদি এই দরবার মল কাটতে হয় আমি মল কাটবো, খেদমত কি আছে আমি দেখবো, আমি অর্থ দিতে পারবো না, আমি শক্তি শ্রম দেবো। এই কথা কয়ে আসলাম। তা এসে ওরা ঘুমাচ্ছে। তারপরে আমি বাবার দেখার ধান নাই, সারা ডিউটি করে তখন ওই তেজখানে এখানে চলেছিল, মাটি কাটতেছে একদল। আমি হাত মুখ ধুয়ে আসে ধরছি মাটির টুকরি, মাটির টুকরি দিয়েছে মাটি কাটবো। এই মাটির টুকরি মাটি কাটতে কাটতে এ বাবা হুইল চেয়ারে বসে আজমিরি ভাই হুইল চেয়ার ঠেলে নিয়ে আসতেছে, বলেন। তো আমি তো চিনি না, যান দেখছি সবাই ডালি পিছনে ভালো দিয়ে জোর থেকে এরকম দাঁড়িয়েছে রাস্তার পর। তা আমিও দাঁড়ালাম। তা আমি বাবারে দেখলাম, আমি সোনার মানুষ দেখলাম, আমার আত্মা ভরে গেল। আমার দেখে আমার আত্মা ভরে গেল, আমার চাওয়া পাওয়া যা ছিল আমার সব মিটে গেল। আমি দেখলাম, দেখে গেল। তা অর্ডার দিল খানা মাঠে মাটি গরু খানা খান। তাই গেছি, যা যেন আমি বের হয়েছি অর্ডার নিয়ে হুজরা খানা আসেন, খাওয়া দাওয়া বসছে। আমি দৌড়ে গেলাম, যাই ফার্স্ট গ্রিল, আমি ফার্স্ট গ্রিলেই ওই ওই দিন চারিবার দেখা হয় আমার সাথে, চারিবার দেখা করে রাত্রে আমাকে বাবা নিজে হাতে আমাকে তরিকে দিল, খাজা বাবা নিজে হাতে খাজা বাবা যখন আমাকে তরিকে দিল, আমার যা বা যা কিছু আছে জীবনে আমার হৃদয় ভরে গেল, শান্তি। ওই যে শান্তি আসছে, শান্তি আসছে। বাবা তোমরা দোয়া করে আল্লাহ পাক আমার খুব সুখে রাখ, খুব ভালো রাখছে আমার, খুব ভালো রাখছে আমার। কিন্তু আমার ঘরে একবার চাউলও ছিল না, তো আমার তিনবার বাড়ি ভেঙে যায়। এক একটা আটখান চিনের একটা ছাপড়া ছিল, বেড়া ছিল না, কাপড় দিয়ে আমি বেড়া দিতে থাকতাম। আমার বিবির কাপড় দিয়ে খাতা দিয়ে আমি বেড়া দিয়ে থাকতাম। আমি এই দরবার আসাতে আমার খাজা বাবা অসংখ্য রহমত করছে আমাকে, আমি খুব ভালো আছি, আপনারা দোয়া করেন। তো আমার আজীবন থাকতে আমি এই দরবার ছাড়বো না। আমি যেমন করছি করছি, আমি মাপ চাই খাজা বাবার কাছে। আমি জানতাম না যে এর মধ্যে এই আছে আগে, এখন আমি বুঝতেছি খাজা বাবা যখন ছিল এই বুঝলে আমার তখন ছিল না। এখন মনে মুরগি জয় করলে যে কাটিয়ে সাত পাট আমরা এরকম ধরো ধরো করি, আর ওই বাবারে পাইতেছি না, কারণ ওই সে চলে গেছে। এখন এইগুলো মনে পড়ে, ওই ওইগুলো ভাই আমরা সেসব করতে পারিনি, বুঝতে পারিনি যে এ কোন জিনিস, কোন মানুষ, এটা তো মানুষ তো না, এ মানুষ না। এখন সেই জিনিসটা আমাদের হৃদয় গেঁথে গেছে, এখন আর খুঁজে পাই না, এখনো খুঁজে পাই না। তো আমার কথা, এই দরবারের জন্য যে আমার জীবন কোরবানি করতে হয়, আমি কোরবানি করে দেবো, আমি কোরবানি করে দেবো আমার জীবন, আমি আর কিছু বুঝি না।